আসসালামু আলাইকুম। হঠাৎ পেটে ব্যথা কী কারণে? আপনার এটা গ্যাস্ট্রিক না অন্য কোনো কারণে বুঝতে পারছেন না? আগে বুঝতে হবে যে আপনার পেটে ব্যথাটা কোন জায়গা কোন জায়গায় হচ্ছে মূলত। আপনার নাভির উঁচু না নাভির নিচে, নাকি সাইডে, নাকি পেটের ভিতরে চিনচিন করছে, নাকি কামড়ে ধরে আছে, এসব বিস্তারিত যে পর্যালোচনা করে কিন্তু বুঝতে হবে পেটে ব্যথাটা আসলে মূলত কী কারণ হচ্ছে। কারণ আমরা দেখে থাকি প্রায় একশো জন মানুষের ভিতরে সত্তর থেকে আশি জন দেখা যাচ্ছে বর্তমানে গ্যাসে বা গ্যাস্ট্রিক আলসারে ভুগছে। সো আগে আমাদের পেটে ব্যথার জায়গাটা বা স্থানটা নির্ণয় করতে হবে যে আমাদের কোন জায়গায় ব্যথাটা হচ্ছে। কারণ আমাদের ব্যথাটা সঠিকভাবে নির্ণয় না করতে পারি তাহলে কিন্তু আমরা এই এই ব্যথার কোনো ওষুধ বা আমরা যে ব্যথাটা সেরে উঠতে পারবো না। এর মূল কারণ হচ্ছে ব্যথাটা কিন্তু আমাদের পেটে ব্যথা কিন্তু অনেক কারণে হয়ে থাকে হয়ে থাকে। যেমন দেখা যায় আপনার কিডনির জন্য বা গ্যাস্ট্রিক আলসারের জন্য বা বদহজমের জন্য, অথবা হতে পারে আপনার পিত্তথলিতে পাথর পড়ার জন্য, হতে পারে আপনার অ্যাপেন্ডিক্সের জন্য। দেখুন, এইসব ব্যথাগুলো হঠাৎ হঠাৎ হয়ে থাকে এবং অনেক বেশি পরিমাণ ব্যথা করে এবং কামড়ে ধরে থাকে। সো আমাদের আগে বুঝতে হবে পেটে ব্যথাটা আগে কোন জায়গায় বা এর কারণ কি। আমাদের পেটে ব্যথা কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন হচ্ছে ভেজাল খাদ্য বা তৈলাক্ত খাবার বা বেশি পরিমাণ খাদ্য গ্রহণ করলে কিন্তু আমাদের পেটে ব্যথা হয়ে থাকে। এছাড়াও কিন্তু আমাদের পেটে ব্যথা আরও কারণে হয়ে থাকে, যেমন ধরেন অনেকে ধরেন আপনার কিডনি ফেল, অথবা কিডনি আসছে কিডনিতে পাথর পড়া, অথবা পিত্তথলিতে পাথর পড়া, অথবা প্রস্রাবের ইনফেকশনের জন্য, অথবা হতে পারে আপনার অ্যাপেন্ডিক্সের জন্য। এছাড়াও হতে পারে বিভিন্ন কারণে আপনার পেটে ব্যথা হতে পারে। সো পেটে ব্যথাটা হওয়ার কিন্তু ধরন কিন্তু বা জায়গা বা স্থান কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। যেমন যদি আপনার গ্যাস্ট্রিকের জন্য পেটে ব্যথা হয়ে থাকে তখন আমরা দেখে থাকি এটা মূলত নাভির চারিপাশ দিয়ে ব্যথাটা হয়ে থাকে এবং এটা কামড়ে কামড়ে বা চিনচিন করে ব্যথা করে এবং এটা হঠাৎ ব্যথা শুরু হয় এবং বেশি পরিমাণ হয়ে থাকে এবং আস্তে আস্তে এটা কমে যায়। এরপর দেখা যাচ্ছে উপর পেটে যদি মনে করেন আপনার নাভির উঁচু যদি পেটের উপরে যদি ব্যথা হয়, এই ব্যথাটা কিন্তু গ্যাস্ট্রিকের জন্য বা গ্যাস্ট্রিক আলসারের জন্য ব্যথাটা হয়ে থাকে। যখন আমাদের খাদ্যে বা আমাদের খাদ্য বদহজম হয় তখন কিন্তু আমাদের এই ব্যথাটা হয়ে থাকে। এছাড়া যখন আমরা সাইডে ধর আপনার নাভির সাইডে যখন ব্যথা হবে তখন আমরা এটা বুঝবো যে আমাদের কিডনি জায়গা, কিডনির যে জায়গাটা আছে ওই জায়গায় আমরা হাত দিয়ে টিপলে যদি জায়গাটা ব্যথা করে বা ব্যথা করে বা চিনচিন কামড়ে ধরে তাহলে বুঝতে হবে যে আমাদের এটা কিডনিতে ব্যথা হচ্ছে। এরপরে আপনি যদি আপনি অ্যাপেন্ডিক্স, অ্যাপেন্ডিক্সের ব্যথাটা কোন জায়গা হয়? অ্যাপেন্ডিক্স হয় মূলত নাভি থেকে একটু তিন আঙুল একটা নিচে, নাভি থেকে তিন আঙুল নিচে হয় এই ব্যথাটা। যখন আপনি বুঝবেন যে ওখানে হাত দিলে প্রচুর পরিমাণ ব্যথা করছে এবং আস্তে আস্তে ব্যথাটা আপনাকে অনেক বেশি পরিমাণ হচ্ছে, প্রদাহটা বেশি হচ্ছে এবং আপনার বমি বমি একটা ভাব হচ্ছে, আপনার সব কিছু অস্থিরতা মনে হচ্ছে, আপনার খাবার দাবার অভাব অরুচি হচ্ছে। বিস্তারিত একটা বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমরা বুঝতে হবে আমাদের কোন ওষুধটা খাবো বা পেটে ব্যথার জন্য কোন ওষুধটা আপনাকে গ্রহণ করতে হবে, এটা বুঝতে হবে আগে আপনার ব্যথাটার পজিশনটা বুঝে। কারণ যদি আপনি যদি বাসায় বসে বসে একটা গ্যাসের ওষুধ বা একটা কিছু খান তাহলে দেখা যাচ্ছে আপনার ব্যথাটা কমবে না, আর বেশি আপনার ক্ষতি হবে। এর জন্য অবশ্যই উচিত পেটে ব্যথার ধরন বা পজিশনটা নির্ণয় করে একটা নিকটস্থ কোনো ডাক্তার বা হাসপাতালে যেয়ে আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে ব্যথাটা কেমন। যদি আপনি বুঝতে পারেন যে এটা আপনার খাদ্য খাদ্যের জন্য বা ভেজাল খাদ্য অথবা আপনার গ্যাস্ট্রিকের জন্য ব্যথাটা হচ্ছে, তাহলে আপনি কি করতে পারেন, একটা গ্যাসের ওষুধ বা আপনি গ্যাসের সিরাপ খেতে পারেন। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আপনি ভালো ফলাফল পেলেও পেতে পারেন। কিন্তু যদি ব্যথাটা সাইডে অথবা নিচে বা তলপেটে হয়ে থাকে, তাহলে অবশ্যই উচিত একটা ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার সঠিকভাবে চিকিৎসা নেওয়া, যাতে আপনি সুস্থ হতে পারেন। কারণ পেটে ব্যথা যে কারণ পেটে ব্যথা কিন্তু বিভিন্ন ধরনের কারণ হয়ে থাকে, আমরা দেখেই থাকি। পেটে ব্যথার জন্য কিন্তু মানুষ মারাও যায়, কারণ আমরা বুঝতে পারি না আসলে ব্যথাটা কিসের জন্য। দেখা যাচ্ছে আমাদের মানুষের বর্তমান ভুল বোঝার কারণে কিন্তু অনেক মানুষের পেটে ব্যথার কারণে মারা যাচ্ছে। কারণ আমরা কি মনে করি, আমরা যখন পেটে ব্যথা করে মনে করি আমাদের গ্যাসের জন্য পেটে ব্যথা করছে, সো আমরা কি করি, বাজার থেকে তিন টাকা পাঁচ টাকা দিয়ে একটা ওষুধ কিনে আমরা এটা খেয়ে ফেলি। দেখা যায় পেটে ব্যথা কিছুক্ষণের জন্য, সাময়িক কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, এবং এটা আমরা প্রতিনিয়ত হার বা সেবন গ্রহণ করার জন্য একসময় ব্যথাটা আমাদের বেশি পরিমাণ হয়ে যায়। একসময় দেখা যায় আমাদের এই ব্যথাটা অনেক বেশি হয়ে যায়। তখন কিন্তু আমরা যখন ডাক্তারের শরণাপন্ন হয় তখন দেখা যায় আমাদের গ্যাস্ট্রিক আলসার হয়ে যায় বা পেটের ভিতরে ক্ষত হয়ে যায়, অথবা দেখা গেলো প্রস্রাবের ইনফেকশন হয়ে দেখা গেলো আপনার আপনার বিভিন্ন ধরনের জরায়ুর ক্যান্সার হতে পারে। এছাড়া দেখা যাবে আপনার কিডনিটা ড্যামেজ হতে পারে, আপনার পিত্তথলিতে পাথরটা আরও বড় হয়ে যেতে বড় হতে পারে, এবং এমনও হতে পারে আপনার অ্যাপেন্ডিক্সটা ফেটে যেতে পারে, এবং দেখা যায় আপনার ক্যান্সারের মতো রোগও কিন্তু হতে পারে। এজন্য পেটে ব্যথাটা যতটা সহজ ততটাই কিন্তু কঠিন। কারণ আমরা পেটে ব্যথা কিন্তু একটা সিম্পল বিষয়, পেটে ব্যথা হয় না এমন কোনো মানুষ কিন্তু কমই আছে। কারণ প্রায় দেখা যায় আমাদের প্রায় হামেশাই কিন্তু পেটে ব্যথা হয়ে থাকে। কিন্তু পেটে ব্যথার মূল ধরন বা মূল কারণ কিন্তু আলাদা হয়ে থাকে। পেটে ব্যথা হয় মূলত কিন্তু বিভিন্ন ধরনের কারণে। পেটে ব্যথার মূল কারণ কিন্তু আমাদের গ্যাস। গ্যাসের জন্য যখন আমরা ভেজাল কোনো খাদ্য বা বিভিন্ন তৈলাক্ত খাবার বা ভাজা পোড়া খেয়ে থাকি তখন কিন্তু আমাদের বেশি পেটে ব্যথা হয়ে থাকে। তখন এই পেটে ব্যথাটা কিন্তু মূলত গ্যাসের জন্য হয়ে থাকে। কিন্তু যখন আমাদের পেটে ব্যথাটা সাইডে অথবা সাইডে, বুকে অথবা দেখা গেল নাভির নিচে বা তলপেটে ব্যথাটা করে, তখন কিন্তু এই ব্যথাটা হতে পারে বিভিন্ন কারণে। আগেই বলছি যে এই ব্যথাটা হতে পারে বিভিন্ন কারণে, যেমন হতে পারে আপনার কিডনি, পিত্তথলি অথবা আপনার লিভার, হতে পারে আপনার অ্যাপেন্ডিক্স, বিভিন্ন কারণে হতে পারে। এর জন্য ধরন বুঝে কিন্তু আপনাকে অবশ্যই ওষুধ খেতে হবে। এছাড়া পেটে ব্যথার জন্য আমাদের মূলত আমরা দায়ী করে আমরা খাদ্যগুলো, আমাদের প্রতিনিয়ত উচিত ভেজালমুক্ত খাবার গ্রহণ করা, ভেজালমুক্ত খাবার গ্রহণ করা এবং প্রতিনিয়ত পুষ্টিকর খাদ্য গ্রহণ করা। কোনো বেশি তৈলাক্ত কোনো খাবার জাতীয় কোনো কিছু গ্রহণ করা আমাদের যাবে না। এবং আমাদের বিভিন্ন ধরনের যে ফাস্টফুড জাতীয় খাবারগুলো আছে বা ভাজা পোড়া ভাজা পোড়া যে খাবারগুলো আছে এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। তাহলে দেখা যাবে আমাদের পেটে ব্যথাটা কমবে। আমাদের যদি প্রতিদিন দেখা যাচ্ছে আমাদের আপনি যদি গ্যাসে আক্রান্ত হন বা গ্যাসে বেশি আপনি বেশি পরিমাণে যদি আপনার গ্যাস হয়ে থাকে, তাহলে অবশ্যই যদি আপনাকে ভাজা পোড়া বা গ্যাস যেসব খাবার গ্রহণ করলে আমাদের শরীরে গ্যাস হয় সব খাবার থেকে বিরত থাকতে হবে। তাহলে দেখা যাবে আস্তে আস্তে আপনার গ্যাসটা কমে যাবে। এছাড়া আপনি কী করতে পারেন, যদি আপনার মনে করেন গ্যাসের জন্য আপনার পেটে ব্যথা হয়ে থাকে, সো আপনি কী করবেন, ঘরোয়া পদ্ধতিতে আপনি কী করতে পারেন, আপনি অবশ্যই আদা, আদাটা কী করতে হবে, আদা দিয়ে আপনাকে চা বানাতে হবে। আদা দিয়ে চা বানাতে, আদার ভিতর একটা পানি গরম করে চা বানিয়ে সাথে একটু আদা দিবেন, তার সাথে একটু মধু দিবেন, মধু দিয়ে আপনি খেতে পারেন। আদায় থাকে ব্যথা কমানোর এক ধরনের ক্যাফিন থাকে, যা আপনার ব্যথা কমাতে সাহায্য করে। এরপরে কী করতে হবে, আপনি হলুদ খেতে পারেন। কাঁচা হলুদ কিন্তু পেটে ব্যথার জন্য খুবই উপকারী। আপনি একটা গরম একটা ফুটান্ত গরম পানির ভিতরে হলুদ দিয়ে যদি আপনি খেয়ে ফেলেন, তো দেখা যাবে আস্তে আস্তে আপনার পেটে ব্যথা কমতে পারে। এছাড়া কিন্তু যদি আপনি বিভিন্ন ধরনের এই যে ওষুধগুলো আছে বা সিরাপগুলো আছে যেগুলো আপনার গ্যাসের জন্য কাজ করে, যেমন গ্যাস্ট্রোজল বা ক্যালিকল বা এনসি, বিভিন্ন ধরনের গ্যাসের যে ওষুধগুলো আছে এগুলো আপনি খেতে পারেন। তাহলে দেখা যাবে আপনার এই গ্যাসের গ্যাসের যে পেটে ব্যথাটা এটা কমতে পারে। কিন্তু যদি আপনার গ্যাস ছাড়া যদি অন্য কোনো পেটে ব্যথা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ওষুধে কোনো কাজ হবে না। দেখা যদি আপনি এই ওষুধটা খাওয়ার পরে যদি আপনি বিভিন্ন ধরনের গ্যাসের ওষুধ খাওয়ার পরে যদি আপনি তিন থেকে চার দিন পরে দেখেন যে আপনার পেটে ব্যথাটা কমছে না, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে একটা ডাক্তারের শরণাপন্ন হওয়া। কারণ পেটে ব্যথা নিয়ে কিন্তু বসে থাকতে নেই, কারণ পেটে কিন্তু বিভিন্ন ধরনের কারণে, আর বিশেষ করে মহিলাদের যদি তল পেটে ব্যথা করে থাকে তাহলে কিন্তু এই পেটে ব্যথা নিয়ে বসতে নেই। কারণ মহিলাদের জরায়ুর জরায়ুতে হতে পারে, জরায়ুর ক্যান্সার হয়ে যেতে ক্যান্সারও হতে পারে। যদি আপনি যদি আপনি তলপেটের ব্যথা নিয়ে বেশি দিন অপেক্ষা করেন তাহলে দেখা যাচ্ছে আপনার জরায়ুতে ক্যান্সার হতে পারে অথবা আপনার প্রস্রাবের ইনফেকশন হতে পারে। সো অবশ্যই উচিত আপনার কোনো যদি আপনি তিন থেকে চার দিন গ্যাসের ওষুধ খাওয়ার পরে যদি আপনার ব্যথাটা না কমে, একটা নিকটস্থ কোনো বড় ভালো ডাক্তার অথবা হাসপাতালে যোগাযোগ করা, ডাক্তারের শরণাপন্ন হয়ে ওষুধ সেবন করা, তাহলে দেখা যাবে আপনার ব্যথাটা সেরে যাবে এবং আপনার সুস্থ এবং সবল মানুষ হয়ে যেতে পারে।